এত সোজা।
মন বলে কৃষ্ণ মন্দ, ভবের কি আর ত্রিরত্ন, ভণ্ড বেতে হয় না ভজন, বলছে ওরা কৃপলালন। দেখ না খুলে সেরাশায়ে ভাবচিত্ত আছে চরণ। দেনায় দেনায় হইছে প্রতি ও মন, দেনায় দেনায় হইছে পতি, আসলে কি তারি ক্ষতি? লালন বলে জ্যোতিমতি, বিনয় করে অতিরতি। তাই কি আবার দেখা হবে ও মন লালন, তাই কি আর দেখা হবে ও পারে গেলে? লালন কেমনে যে আছে লালন কুষ্টিয়াতে। এটুকু যে বলা।